প্রিয় দর্শকবৃন্দ, আমাকে কি করা হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক সময় আমাকে ফোন করা হয় যে আমি সোলার প্যানেল লাগাইলাম কিন্তু কোনো কাজ করতেছে না, ওভার ভোল্ট শো করতেছে। দেখেন প্রিয় দর্শকবৃন্দ, আমি যেটা আসলেও সবসময় লক্ষ্য করি বা সবসময় যেটা দেখি, অনেকেই এই সোলার সিস্টেম সম্পর্কে অনেকেই ধারণা রাখে না, অনেকেই অবগত না, অনেকেই মনে করে সোলার প্যানেল একটা লাগাইলেই হয়েছে, সোলার প্যানেল একটা সংযোগ করলেই হয়েছে, যে কোনো প্যানেল যে কোনো জায়গায় সংযোগ করা যায়। আমি আসলেও দীর্ঘদিন কাজ করি, বিভিন্ন ডিলার, বিভিন্ন রিটেলার, বিভিন্ন টেকনিশিয়ান আমাকে ফোন করে। দেখেন বন্ধুগণ, সোলার প্যানেলের ক্ষেত্রে মনে রাখবেন, আপনি যে আইপিএসটা ব্যবহার করতেছেন সেই আইপিএস এর প্রত্যেকটা কোম্পানি বলে দেয় যে পিপি ম্যাক্স ভোল্টেজ সাপোর্ট কত, অর্থাৎ ভিওসি কত। কেউ বলে দিবে দা কথার কথা আপনার চল্লিশ ভোল্ট পর্যন্ত সাপোর্ট করবে, কেউ বলবে ষাট ভোল্ট পর্যন্ত সাপোর্ট করবে। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আপনাকে সোলার প্যানেলের ভোল্টেজ সেইভাবেই সেট আপ করতে হবে। অর্থাৎ কোম্পানি যদি বলে দেয় আপনাকে যে আপনি এটা চল্লিশ ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন, তাহলে আপনি সোলার প্যানেল যেটা কিনবেন সেটার দেখবেন ভিওসি সর্বোচ্চ কত। যদি ভিওসি এই রেঞ্জের মধ্যেই থাকে, অর্থাৎ আমরা সোলারের প্যানেলের ক্ষেত্রে বলি বিএসসি মানে ভোল্টেজ ওপেন সার্কিট, আর ব্যাটারির ক্ষেত্রে বলি ওসিবি মানে ওপেন সার্কিট ভোল্টেজ। দুইটা একই জিনিস, জাস্ট দুইটাকে পার্থক্য করার জন্য। সেই জন্য আমি বারবার বলতেছি, আগে সোলার প্যানেল সিস্টেম সংযোগ করার আগে বা ইনস্টল করার আগে তারা এই বিষয়ে অভিজ্ঞ বিশেষজ্ঞ তাদের সাথে আপনারা কথা বলতে পারবেন, কথা বলবেন, তারপরে সোলার সিস্টেম আপনি সংযোগ করবেন। সোলার সম্পর্কে, সোলার একটা আসলে গভীর সমুদ্র, এটা আসলে অনেকগুলা ক্রাইটেরিয়া, অনেকগুলাই আসলে ইচ্ছা করলে সোলার প্যানেল যদি আপনি সেট আপ করেন যে কোনোভাবে বেনিফিট হবেন না, হয়তো অনেক টাকা খরচ করবেন কিন্তু আউটপুট পাবেন না। এই জন্যে যারা এই বিষয়ে নলেজেবল, যারা জানে তাদের সাথে যোগাযোগ করুন। আপনারা আমার ইউটিউব চ্যানেলকে কিউআরএসটি দেখুন, কিউআরএসটি ফ্যামিলি ফেসবুক পেজের সাথে থাকুন, আসলে আপনারা এই বিষয়ে অবগত থাকবেন। মোট কথা হলো, সোলার প্যানেল ক্রয় করার আগে যে আইপিএসটা আপনি ক্রয় করেছেন তার পিবি ম্যাক্স ভোল্টেজ কত সাপোর্ট করে, অর্থাৎ ভিওসি কত সাপোর্ট করে, এমপিপিটি ট্র্যাকিং রেঞ্জ কত, সেটা আপনাকে জানুন। তারপরে আপনি সোলার প্যানেল কিনুন এবং সোলার সিস্টেম সংযোগ করুন। আশা করি আপনারা উপকৃত হবেন। না বুঝে না শুনে যদি আপনারা কি করেন, সোলার প্যানেল যদি সংযোগ করেন, উপকৃত হবেন না। ধন্যবাদ।